আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। ঠান্ডা চলে আসতেছে প্রায়, এখন সবজিগুলা কাটি নেওয়ার সময়। আজকে ফার্স্ট আপনার কচুর শাক বা ডোগা কেটে নিলাম। আজকে এটা রান্না করব আর আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। আমি শাকগুলো কিন্তু বিকেলে কেটে নিয়েছি, তারপরে সকালে এটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আসলে শাক বেশি মানে পানিতে কষে ধুতে গেলে যা হয় আর পাতাগুলি কেমন যেন হয়ে গেছে। যাই হোক, তারপর ভালো করে পরিষ্কার করে এখন একটি ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ দিয়ে। আর 3-4 মিনিট পরে একটু আমি উল্টিয়ে নাড়িয়ে ছাড়িয়ে দিলাম, একটু নরম হয়ে আসছে কিনা। এটাকে আমি শুধু লবণ দিয়ে ভাপ দিয়েছি। আসলে আমি কিন্তু কচু রান্নার প্রতি পারদর্শী না, কিন্তু বিশ্বাস করবেন না আজকে যে এই কচুটা এত মজা হবে, মানে তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আমি কচু এত বেশি পছন্দও করি না, বাট এত বেশি রান্না বান্না এটা জানি না, কিন্তু কচু যে একটা মেডিসিন, এই মেডিসিন হিসেবে মানে এটা খাওয়া। আমার বাচ্চারা তো প্রথম খেয়েছে, তারা তো মানে খেতে বসে তো বুঝতে পারে নাই, ভাবছে যে ইউরোপিয়ান একটা শাক আছে স্পিনাট, ভাবছে এটা। পরে দিয়ে হ্যাঁ ওই যেটা ভাবছে ওইটাই ভাবে খাওয়াই দিই, কারণ যেটা একটা ভালো যদি দেয় বলি যে আমার ব্যালকনির এই গাছটাতে হয়তো বা খেতে চাবে না। যাই হোক, কথা বলতে বলতে ভাপও দেওয়া হয়ে গেছে, এখন একটা ঝাঁঝরি তুলে নিলাম। এখন আমি একটি ফ্রাই প্যানে একটু তেল দিয়েছি, তারপর এখানে আমি চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন আমি দিয়েছি, আর একটু জিরার গুঁড়া দিয়েছি, আর একটু হলুদ দিয়েছি, ব্যাস। আর কোনো কিন্তু মশলা দিই না আমি এখানে, শুকনো কোনো মরিচে দিই নাই, আর কাঁচামরিচ কিন্তু দিয়েছি, আদা দিই নাই, রসুন একটু বেশি করে দিয়েছি। শুনেছি নাকি রসুন একটু বেশি দিলে গলা চুলকানা, যদিও আমার কচুগুলা মানে চুলকায় না। তারপরে একটু রসুন দিয়েছি আর একটু জিরার গুঁড়া দিয়েছি। অনেকে আছে যে আপনার কচুর মধ্যে কিন্তু আদা বা অন্যান্য মশলা দেয়, এটা হয়তো বা রান্নার ক্ষেত্রে, এটা তো আমি জাস্ট ভাজি করব। তা আমি বড় চিংড়ি মাছগুলোকে দুইটি মানে কেটে দুই অংশ করে নিয়েছি, আর এটাকে একদম সফট হওয়া পর্যন্ত আমি চুলার উপর নাড়তে থাকবো।
প্রায় 10 মিনিটের মতো চুলার হাইটে কমে রেখে চিংড়ি মাছটা ভালো করে বোনা করে নিয়েছি তেলের উপর রেখে। সম্পূর্ণ কচুটা আমি তেলের উপরে ভাজি করেছি। বিশ্বাস করবেন না যে একটা স্মেল আসছে আর এত মজা হয়েছে কি আর বলবো। আপনারা যারা কিন্তু কচুর মানে ডোগা বা পাতা খেতে চান না, এইভাবে একদিন ট্রাই করে দেখবেন।
কচু রান্নাটা কিন্তু করতে সহজ, কিন্তু একটু করতে বা পরিষ্কার করতে একটু ঝামেলা মনে হয়। বিশ্বাস করবেন না, সেই রকম লেভেলের মজা হয়েছে। আপনারা যারা খেতে চান না, এরকম একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।
আমি কিন্তু আজকে সম্পূর্ণ আমার ব্যালকনি থেকে সবজি তুলে রান্না করেছি। আমি এটা কচু শাক ভর্তা মানে ভাজি করেছি, আবার বেগুন দিয়ে মাছ দিয়েও রান্না করেছি। তা আমার কচু শাকটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর সাইডে চুলায় ছিল আমার বেগুন, আমার ব্যালকনি থেকে আমি বেগুন কেটে নিয়েছি ওইটাই। তো এখন কিন্তু একটু ফ্রেশ ধনিয়া পাতা নেব। এটা হলো দেশি ধনিয়া, এটা এত বেশি বড় হয় না, একটু ঘন করে ফেলেছি যেহেতু আপনার মানে একবারে তো এখন আর বেশি রোপণ করা যাবে না। দেখেন বাইরে প্রচুর বাতাস এবং ঠান্ডা, অনেকগুলি গাছ আপনার খিচে গেছে, মনে হয় না, মানে হয়তো বা এই মাসটায় থাকবে, আল্লাহ ভালো জানে। তো সেই কারণে মানে যেটাই লাগাইছিলাম একটু ঘন ঘন করে লাগাইছি, যেহেতু একটু বেশি হয়ে ওঠে। তো যাই হোক, এখানে কেচি দিয়ে একটু ধনিয়া পাতা কেটে নিয়েছি। আর যদি আমি একটা একটা করে তুলতে যাই তাহলে আপনার গোড়ার থেকে আশপাশগুলো উঠে যাবে, যেহেতু এটা মাটি না, এটা কম্পোস্ট, এটা আপনার ভুসির মতো। তো যাই হোক, নিয়ে এখন আমি মানে তরকারিটা আমার চুলার উপরে ছিল। এখন এই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করেছি, হালকার উপরে ঝাপসা। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব, ব্যাস রান্নাটা কমপ্লিট।
আসলে দেশি ধনিয়া পাতার স্মেলটা কিন্তু কোনো রকম হাইব্রিডের থেকেও, এটা যদি জাতে ছোট হয়ে থাকে তারপর স্মেলটা অনেক কড়া। আর বিদেশের মাটিতে দেশি ধনিয়া পাতাটা কিন্তু স্বপ্নের মতো। এই দেশে আমরা যে ধনিয়া পাতাগুলো পাই এগুলো কিন্তু হাইব্রিডের, আপনার এগুলো কিন্তু এত বেশি স্মেল নেই, তারপরে মোটামুটি চলে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।